আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আমরা আজকের ক্লাসে পড়ব মদের হরফ। মদের হরফগুলো আমরা পড়ব। আমাদের পাঠ নাম্বার হলো আট। তো মদ অর্থ টেনে পড়ার নাম হলো মদ। বিভিন্ন জায়গায় কোরআনের ভিতরে টেনে পড়তে হয়, আর এই টেনে পড়ার নাম হলো মাদ। আর মদের হরফ হলো তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। এই তিনটি হলো মদের হরফ, এবং এই তিনটিকে ব্যবহার করেই বিভিন্ন নিয়মে বিভিন্নভাবে টান হয়ে থাকে বা টান দিতে হয়। সর্বপ্রথম আমরা যেটা পড়ব, সামনে বলতেছে, এর আগে আমরা বলি, জবরের বাম পাশে খালি আলিফ। এই যে এটা জবর দেখছেন, এই জবর, এরপর হলো এই যে খালি আলিফ, অর্থাৎ আলিফের ভিতরে বা আলিফ জবর বা, এই আলিফের ভিতরে কোনো কিছু নেই, যে জবর পেশ কোনো কিছু নেই। এখানে জবর যে আছে এই জবরটা বার বায়ের উপরে, কিন্তু আলিফের ভিতরে জের জবর পেশ কোনো কিছু নেই। তাহলে এই জবরের পরে খালি আলিফ, এটা মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে, যেহেতু এই যে আলিফ মদের হরফ। আর পেশের পরে জজমওয়ালা ওয়াও, এই পেশের পরে জজমওয়ালা ওয়াও বা ওয়াও পেশ বু, এই ওয়াওয়ের উপরে যেটা দেখছেন এটা হলো জজম, এটাকে জজম বলা হয়। তাহলে পেশের পরে বা এর উপরে পেশ, তারপরে জজম আছে, জজম ওয়ালা ওয়াও, পেশের পরে জজমওয়ালা ওয়াও, এটা মদের হরফ, টেনে পড়তে হবে। আর জেরের পরে জজমওয়ালা ইয়া, যে এটা বলছি, জেরের পরে জজমওয়ালা ইয়া বা ইয়াজের বি। তাহলে এই যে এখানে জের দেখছেন যে এই জেরটা হলো বা এর নিচে, আর এই যে জজমালা ইয়া দেখছেন, এই জজমালা ইয়া, এই জেরের পরে জজমালা ইয়া হওয়ার কারণে এখানে এক আলিফ টেনে পড়তে হবে। আর এই মাত্রার নাম হলো মাদ্দে তাবাই। জবরের পরে খালি আলিফ, জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, জেরের পরে জজমালা ইয়া। মাত মোট হলো দশ প্রকার। আর এক আলিফ টেনে পড়তে হয়, এর প্রকার হলো তিনটি। এক আলিফ মদ তিন প্রকার, মদ মোট মাদ মোট মোট দশ প্রকার, আর এক আলিফ টেনে পড়তে হয় এটা হলো তিন প্রকার। তার এক নম্বর প্রকারের নাম হলো মাদ্দে তাবাই। তো যাই হোক, যেটা আমাদের মূল বোঝার বিষয় সেটা হলো জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমালা ওয়াও, আর জেরের পরে জজমালা ইয়া হলে পরে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে আসুন দেখেন, বা আলিফ জবর বা, কারণ এখানে জবরের পরে খালি আলিফ আসছে, বা এর উপরে জবর, এরপরে খালি আলিফ আসছে, তাহলে এই কারণে বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি। তাহলে কি হলো, তিনটা একসাথে যদি যদি পড়ি বা বু বি, এরকম ভুল হবে। যেমন বা বু বি, এটা ভুল, এটা কি? এটা ভুল। আমাদের সঠিক উচ্চারণটা হবে বা, বা আলিফ জবর বা, বা ওয়াও পেশ বু, বা ইয়াজের বি, বা বু বি। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে দেখেন তা আলিফ জবর তা, জবরের পরে খালি আলিফ আসছে, খালি আলিফ হওয়ার কারণে এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তা ইয়াজের তি, সরি তা ওয়াও পেশ তু, তা ইয়াজের তি, তা তু তি, তা তু তি। ঠিক এইভাবেই পড়তে হয়, তারপরেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন সা আলিফ জবর সা, সা ওয়াও পেশ সু, সা ইয়াজের সি, সা সু সি, সা সু সি। এরপর হলো হা আলিফ জবর হা, জবরের পরে হা এর উপর জবর, এরপর খালি আলিফ আসছে, জবর পরে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। হা আলিফ জবর হা, হা ওয়াও পেশ হো, হা ইয়াজের হি, কি হলো? হা হো হি। ঠিক আছে। এরপরে দেখেন হায়ের পরে আছে এখানে খ, তাহলে খ আলিফ জবর খ, খ ওয়াও পেশ খু, এরপরে খ ইয়াজের খি, খ খু খি, কি হবে? খ খু খি। র আলিফ জবর র, র ওয়াও পেশ রো, র ইয়াজের রি, জেরের পরে জজমালা ইয়া এসেছে, পেশের পরে জজমালা ওয়াও, জবরের পরে খালি আলিফ। তাহলে জবরের পরে যদি খালি আলিফ হয় কি করতে হবে? এক আলিফ টেনে পড়তে হবে। আর জবরের পরে খালি আলিফ হলে এক আলিফ টেনে পড়তে হবে। পেশের পরে জজমালা ওয়াও আর জেরের পরে জজমালা ইয়া হলে পরে এক আলিফ করে টানতে হবে, যেগুলো আমরা পড়তেছি। জি, এরপরে দেখেন রর পর এরপরে যা আছে, যা আলিফ জবর যা, যা ওয়াও পেশ জু, জা ইয়াজের জি, কি হলো? জা জু জি।
একেবারে সহজ। মূল বিষয় হলো সূত্র বোঝা। সূত্র যদি আমি বুঝতে পারি তাহলে পড়াটা একেবারেই সহজ, আর সূত্র না বুঝতে পারলে তখন হলো পড়াটা ঝামেলা। সূত্র বুঝে সূত্র মনে রাখতে হবে, মনে রাখলে পরে পড়াগুলো একেবারেই সহজ আকার হয়ে যাবে। ত আলিফ জবর ত, ত ওয়াও পেশ তো, ত ইয়াজের তি, কি হলো? ত তু তি, তাহলে ত তু তি। এরপর হলো জ, জ আলিফ জবর জ, জ ওয়াও পেশ জু, জ ইয়াজের জি, কি হলো? জ জু জি, কি হলো? জ জু জি। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন, কারণ আমরা সূত্র আগে মুখস্থ করেছি, বুঝেছি আমরা। এরপরে দেখেন ফা, ফা আলিফ জবর ফা, জবরের পরে খালি আলিফ আসছে, ফা ওয়াও পেশ ফু, ফা ইয়াজের ফি, কি হলো? ফা ফু ফি, ফা ফু ফি। এরপরে হলো হা, হা আলিফ জবর, হা আলিফ জবর কি হয়? হা, হা ওয়াও পেশ হু, হা ইয়াজের হি, কি হলো? হা হু হি। এরপর আর একটি আমরা পড়ি আমরা, জি। এরপর দেখেন জি, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইয়াজের ই, কি হলো? ইয়া ইউ ই, ইয়া ইউ ই। আবার বলছি, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়াও পেশ ইউ, ইয়া ইয়াজের ই। আশা করি আমরা বুঝতে পেরেছি। আজকে এই পর্যন্তই পড়ব, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। যারা আমাদের কমে এই ক্লাসে নতুন যারা আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল বাটন চেপে দেবেন, অল বেল বাটন। এবং সকলের কাছে অনুরোধ করতেছি, আমি অনুরোধ করতেছি একটা লাইক একটা কমেন্ট করবেন, এই জন্য যে আপনার এই ক্লাসটা, আমাদের এই ক্লাসটা আপনার লাইক কমেন্টের কারণে অসংখ্য লোকের কাছে পৌঁছে যাবে, তারাও দেখে উপকৃত হতে পারবে, কোরআন শিখতে পারবে। আমি ক্লাস তৈরি করছি আপনাদের জন্য, ক্লাস দিচ্ছি।
আর আপনি একটা লাইক কমেন্ট শেয়ারের কারণে আমি ক্লাস তৈরি করে যতটুকু মানুষের কাছে পৌঁছাইতে পারবো, আর আপনি একটা লাইক কমেন্ট শেয়ার আরও অনেক লোকের কাছে পৌঁছাইতে পারবে। এই জন্য আপনি একটা লাইক একটা কমেন্ট, আমি আশা করছি অনুগ্রহপূর্বক আপনারা একটা লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।